বোঝা যাচ্ছে কিনা কথা? দেখো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল, এবং he she it যদি কোথাও দেখো তাহলে সিঙ্গুলার ভার্ব বলবে ভাইয়া। এখন এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে, আমি জাস্ট দুইটা তুলে দিচ্ছি, যে দুইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল। দেখো, একটা দিয়েছিলাম হচ্ছে হেডমাস্টার, এখানে কয়জন হেডমাস্টার? একজন হেডমাস্টার। এখানে হচ্ছে কি হবে তাহলে? সিঙ্গুলার ভার্ব হবে, কেননা the headmaster হচ্ছে একজন এবং this book বইটি, বইটি মানে একটা বই, তাহলে যেহেতু সাবজেক্ট আমাদের সিঙ্গুলার, সাবজেক্ট যেহেতু আমাদের সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। এখন অনেকে প্রশ্ন করতে পারে ভাইয়া, মানে এটার অ্যান্সার হচ্ছে এটা হচ্ছে ওয়ান্টস, এটা হচ্ছে বিলংস। এখন কথা হলো অনেকে প্রশ্ন করতে পারে ভাইয়া কেন এখানে ওয়ান্টস হবে, কেন এখানে বিলংস হবে? আমরা জানি যে এস হলে তো প্লুরাল হয়, কোনো কিছুর সাথে যদি এস যুক্ত হয় নাউনের সাথে তাহলে তো প্লুরাল হয়, কিন্তু ভাইয়া এটা হচ্ছে তোমার ভার্ব, ভার্বের সাথে এ যদি কখনো এস বা ইএস যুক্ত হয় তাহলে সিঙ্গুলার হয়। একটু লিখে নাও, এই নোটটাও একটু লিখে নাও। যদি আছে না তোমার নাউনের সাথে এস বা ইএস হয় তাহলে প্লুরাল, এবং যদি তুমি ভার্বের সাথে এস বা ইএস বসাও তাহলে সিঙ্গুলার, তাহলে ভাইয়া সিঙ্গুলার। ওকে, তাহলে আমাদের কি দরকার? সিঙ্গুলার ভার্ব দরকার। তো is wanting continuous এটা তো হবেই না, এটা হবেই না, তারপরে বিলঙ্গিংস এটা হবে না, is was belong এটা হবেই না, কিন্তু আমাদের দরকার হচ্ছে কি সিঙ্গুলার ভার্ব। তো সিঙ্গুলার আমরা জানি যে ভার্বের সাথে যদি আমরা এস বাই এস বসাই তাহলে সেটা সিঙ্গুলার ভার্ব হয়। তাহলে the headmaster একজন ব্যক্তি wants to speak to you, মানে তোমার সাথে কথা বলতে চাচ্ছেন, সো এখানে হচ্ছে ওয়ান্টস হবে, ঠিক আছে? যে হেডমাস্টার তোমার সাথে কথা বলতে চাচ্ছেন এটা হচ্ছে কি ওয়ান্টস হবে, সিঙ্গুলার ভার্ব, ভার্বের সাথে এস আছে সিঙ্গুলার ভার্ব। ওকে, তার মানে এটা আনসার। তারপর দেখো this book আছে, আমাদের সিঙ্গুলার ভার্ব দরকার, যেহেতু ভার্বের সাথে এস আছে এটাই সিঙ্গুলার, আর দেখার অপশন নাই, আমরা মানে পাই না কিছু পাই না, জাস্ট খালি নিয়ম ফলো করবা, কোনো দেখার দরকার নেই, অপশন দেখবা আর খালি টিক দিবা, ঠিক আছে? ঢাবিতে এসেছিল। সো এই দুইটা কার কার হয়েছে একটু জানাও, বা কথা একদম ক্লিয়ার কিনা।